নমস্কার, টিভি নাইন বাংলা আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। পুরসভার কোষাগারে টাকা নেই, কিন্তু তুগলকি সিদ্ধান্ত বহাল। বেহাল পাটুলির ভাসমান বাজার নতুন করে তৈরির সিদ্ধান্ত কেএমডিএ। দশ কোটি টাকা খরচ করে দশ বছর আগে তৈরি হয় ভাসমান বাজার। রক্ষণাবেক্ষণে গাফিলতি ও প্রচারের অভাবে নষ্ট হয়ে যায় বাজার।
কাস্টমার কমেই যাচ্ছে। কমার কারণটা একটা, ওই যে নচিকেতা মার্কেটে অনেক দোকান টোকান খুলেছে, সবাই ওখানে চলে যায়, ওখানে খেয়ে দেয়ে এখানে ঘুরে ঘাড়ে এদিক দিয়ে চলে যায়।
এদিকে সব কাঠ ভেঙে গেছে, পানা ভর্তি জঙ্গল হয়ে গেছে, অর্ধেক দোকান খুলছে না, ওই জন্য ওই জন্য মানে আর লোক ঢুকছে না।
ভালো মেনটেনেন্স নেই, মেনটেনেন্স না থাকার কারণে মানুষজন আসতে একটু ভয় পায়। এবারে ভেতরে অনেক জায়গাতেই এই কাঠের পাটাতনগুলো ভেঙে পড়ছে। আর এটার যেটা সৌন্দর্য, যেটা জল, জলটাই দেখা যায় না। জল যদি দেখা না যায় তাহলে তার Floating Market মানে এটার ব্যাপারটাই তো থাকে না আর কি।
আমাদের এই বাজারের বাইরে যে দোকানগুলো বসছে ওদের জন্য আমাদেরও আরও ঝাড় হচ্ছে, কারণ ওই সব দোকানগুলো ওখানে বসার কথা ছিল না, অন্য জায়গায় ছিল। এখন ওদেরকে বসিয়েছে সব প্রশাসন। আমরা দোকানদাররা ওদেরকে কিছু বলতে গেলে তুলতে গেলে বলছে আমাদের থানা থেকে বসিয়েছে। হ্যাঁ, তো যার জন্য আমাদের আরও মার্কেটটা পুরো ঝাড় হয়ে যাচ্ছে। খাবারের দোকান ভিতরে আছে, ওখানে যদি বাইরে খাবারের দোকান পায় তো বাইরে থেকে খেয়ে চলে যাচ্ছে।
এই কাঠের অবস্থা দেখো, তাহলে সরকার যদি না আমাদেরকে দেখে তাহলে আমরা কী করে খাবো? সরকারকে তো আমরা বারবার অবজেকশান দিচ্ছি যে আমাদের আমাদের ব্যবসার হাল খুবই খারাপ, না এখানে আমাদের পেটের ভাতই হয়। এই তো বিকেল চারটেয় খুলেছি, দশ টাকা বউনি করছি, তাহলে আমাদের সংসারটা চলবে কী করে? আমরা গরিব মানুষ কী করে খাবো বলো? আমাদের তো একটা উপায় তো আছে না, আমরা তো কোনো জায়গায় যাব না, কোথায় যাব? এই তো চারিদিকে তো ফুটপাতে তুলে দিচ্ছে, তাহলে আমরা কোথায় করে খাবো? সরকার কি এগুলো জানে না?
ফের কোটি কোটি টাকা খরচ করে বাজার তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
পর্যটনের প্রসারে এবং দক্ষিণ শহরতলির উন্নয়নের জন্য পাটুলিতে ভাসমান মার্কেটের উদ্বোধন করে Kolkata মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। মার্কেটের শুরুতে ক্রেতা মিলছিল, কিন্তু যত দিন গিয়েছে তত ক্রেতা আসা কমে গিয়েছে, ব্যবসাও লাটে উঠেছে। একশো চোদ্দোটি নৌকা এবং দুশোটি দোকানদার নিয়ে এই মার্কেটের সূচনা হয়েছিল, কিন্তু আজ এরকম অবস্থা, জলে কচুরিপানায় ভরে গিয়েছে, যা পরিষ্কার করার মতো লোক নেই, বলা ভালো অর্থবল নেই। এমনকি যে ব্রিজ তৈরি করা হয়েছিল ক্রেতা এবং বিক্রেতাদের যাতায়াতের জন্য, সেই কাঠ পচন ধরেছে এবং একের পর এক জায়গায় ভেঙে পড়ছে। পুলিশের তরফেও এ ব্যাপারে রীতিমতো সতর্ক করা হয়েছে মার্কেট কর্তৃপক্ষকেও। আবারও এই মার্কেটটিকে নতুন করে তৈরি করার পরিকল্পনা নিয়েছে কেএমডিএ, কিন্তু প্রশ্ন উঠছে মানুষের এই বিপুল টাকায় এভাবে নয় ছয় কেন করছে প্রশাসন? কেন সঠিকভাবে পরিকল্পনা নিয়ে এই ধরনের মার্কেট রূপায়ণে কার্যকর ভূমিকা নিচ্ছে না? এই ছবি কি আবার দেখা যাবে, নাকি সত্যিকারে প্রশাসনের তরফে উদ্যোগ নেওয়া হবে এই মার্কেটটিকে পুনরায় জীবিত করে তোলার ব্যাপারে? ক্যামেরায় অর্ঘ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, Kolkata.
আর এই Floating Market বা ভাসমান বাজারের নতুন নকশার অনুমোদন নবান্নের। নতুনভাবে গড়ে তোলা হবে ভাসমান বাজার।
মার্কেটের ক্ষেত্রে এবার আমরা একটা রেডি করে তৈরি করে দিচ্ছি, কিন্তু এবার আমরা মার্কেট অ্যাসোসিয়েশনকে দিয়ে দেবো। যদি অ্যাসোসিয়েশন না করে তাহলে তৈরি করব না, হ্যাঁ করে দেবো, করে দিয়ে নতুনভাবে করে দেবো, কিন্তু অ্যাসোসিয়েশনকে দায়িত্ব নিতে হবে, হেন্সফোর্থ তাদের চালাতে হবে। আমি ব্যবসা করবো আর সবসময় সরকারের ট্যাক্সের টাকা সেটার পেছনে খরচা করবো, এই এই প্রবণতাটা ঠিক নয়।
ফ্লোটিং মার্কেটটা আমারই চোখের সামনে, আমরা যখন কাউন্সিলর হই দু হাজার পনেরো, সেই সময়তেই এটা উদ্বোধন হয়েছিল। দু দুবার করে এটা বন্ধ হলো, দু দুবার তো প্রজেক্ট কস্ট হয়েছে। তো আমি যেটা এখন বলেছি, যেহেতু চেকার্স প্লেট স্টিলের যদি ব্যবহার করা যায়, এটা কিন্তু প্রায় তিরিশ বছর লাস্ট করবে। তো ফিজিবিলিটি স্টাডি করা হয়েছে যে দেখো, মানে অভিজ্ঞতা থেকেই তো মানুষ তার ভুলটাকে শুধরে নিতে পারে। আমি বলবো না এটা বিরাট কোনো ভুল হয়েছে, কারণ বিদেশের জলটা অনেক ভালো ছিল, পরিশুদ্ধ ছিল বলে সেখানে কাঠের পাটাতনগুলো পচে যায়নি। এখানে আমাদের জলটা খুব ভালো নয় এবং সে কারণে ওখানে একটা এসটিপিও করতে হবে। আমি যে যেটা বলেছি, আমার আমার আইডিয়া থেকে যেটা বলেছি, এবং আমার মনে হয় এইভাবে এটা যদি করা হয় ওয়ান টাইম কস্ট হবে, কিন্তু প্রায় তিরিশ বছর এটা কিন্তু টিকবে।
কেএমডি এর বহু প্রকল্প অর্থের অভাবে ধুঁকছে। নষ্ট হওয়া বাজারের জন্য ফের অর্থ খরচ নিয়ে সরব বিরোধীরা। দু হাজার আঠারোতে একশো চোদ্দটি নৌকা এবং দুশোটি দোকান নিয়ে বাজার খোলা হয়। দু হাজার কুড়িতেও তিন কোটি টাকা খরচ করে বাজার সংস্কার করা হয়। তারপরেও বাজারের দশা ফেরেনি। বেহাল ভাসমান বাজারের পেছনে অর্থ খরচ কেন, প্রশ্ন তুলছেন বিরোধীরা।
কাটমানি খেতে গেলে তো ভাই এসব লোক দেখানো কাজ করতে হবে। আরে এমনি এখানে বাজার, মানে যে বাজার স্থলের বাজার, স্থলের বাজারে মাল বিক্রি হচ্ছে না, হ্যাঁ বলছে জলের বাজারে মাল বিক্রি হবে। হ্যাঁ, টাস্ক ফোর্স না পাঠালে জিনিসের দাম নাকি কমে না। হ্যাঁ, সেই রাজ্যে সেই শহরে তারা ওই ডাল লেকের মতন বানিয়ে দেবে ভেবেছিল। কি বলবো আর।
এই মানে বহুল ব্যয় করে সৌন্দর্যায়নের নামে টাকা পয়সার পাবলিক মানির মিসইউজ, এটা আমরা বলেছিলাম যে প্রয়োজন নেই, আপাতত প্রয়োজন নেই, পরবর্তীকালে হলে হতে পারে। কিন্তু এখন দেখুন পাশে যে যে ফুটপাত ধরে যে দোকানগুলো হয়েছে সেটা নিয়ে তো কোনো বক্তব্য নেই, কিন্তু ওই ভাসমান এক বছরের মধ্যে মুখ থুবড়ে পড়েছিল। আপনাদের মনে থাকতে পারে যে ব্যবসায়ীদের যে স্বার্থ সেটা সঠিকভাবে রক্ষা করা কোনো দায় কর্তৃপক্ষ নেননি, এই কৈফিয়ত তাদেরই দিতে হবে।
অগ্নিমূল্য সবজির দাম কমাতে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে সাত দিন পেরিয়েছে। আসলে এবার বাজারের দিকে নজর রাখি, সেখানে কি জিনিসের দাম আদৌ কমছে? না, দাম কমার কোনো লক্ষণ নেই। বাজারে বাজারে ঘুরে সবজি বিক্রেতাদের ধমকও দিচ্ছেন টাস্ক ফোর্সের সদস্যরা। তাদের দাবি দাম আগের চেয়ে কমেছে। বিক্রেতাদের পাল্টা দাবি পাইকারি বাজার থেকে বেশি দাম দিয়ে সবজি কিনতে হচ্ছে, পরিবহন খরচও বেড়েছে।
ঠিক আছে, চব্বিশ করে মারো, ডান দিকে সবজি চব্বিশ করে মারো, ডান দিকে সবজির লোকটাকে রেখে।
কাস্টমার আসলে ফেলে রাখবে। স্লেটে রাখো, লেখো, স্লেটে লিখে এখানে লাগিয়ে রাখো। কাস্টমার তোমাকে বলতে হবে না এটা রাখো দাম ওটা রাখো দাম, না ওরা বলতে না, যখন যেরকম তখন সেরকম ঢোক বলে
ঠিক আছে, একদম চব্বিশ করে মারো, ডান দিকে সবজির লোকটাকে রেখে।
না, ওরা বলতে না, যখন যেরকম তখন সেরকম ঢোক বলে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নির্দেশ দিয়েছেন, তার পরের দিনই কিন্তু আমরা দেখলাম Kolkata র বিভিন্ন বাজারগুলোতে কিন্তু টাস্ক ফোর্সের প্রতিনিধিরা এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা ঘুরে দেখছেন। দাম কি কমাতে পারছেন আপনারা?
না না, আমরা যেমন কিনবো তেমন হয়তো কিলোতে পাঁচটা টাকা রেখে দশটা টাকা রেখে বা বেচে বেচে এই কেস।
আমরা কি আমরা যেরকম কিনবো সেরকম কমাবো। আমরা যদি কিনতে কম পাই আর আমাদের বিক্রি করতে কম হবে।
শুনুন, শিয়ালদা মার্কেটের আমরা কেনার উপরেই নির্ভর করে ব্যবসা। এই দু তিন দিন দাম কমেছে, একটু মালের দাম কমেছে, শনিবার থেকে দাম কমছে একটু।
এখন আমরা নামার পরে দশ তারিখ থেকে আমরা নেমেছি, তারপরে বাজার দর অনেক নেমে এসেছে।
এই যে লিস্ট টানানোর কথা কেন বলছেন?
লিস্ট টানানোর কথা বলছি, অনেকে কাস্টমারও বলছে যে আপনারা চলে গেলেই দাম বাড়িয়ে দেবে, যা বলছে লিস্টটা টাঙানো থাকলে কাস্টমারও দেখবে, থানার থেকে লোকেরা আসছে দেখবে, আমাদের ইবির অফিসাররা আসবেন তারা দেখবেন, আমরা জানতে পারবো, তখন যা করার করব।
র মেটেরিয়ালস মানে বেশি করে যেগুলো কি পাইকারি, ওইখানে আপনাদের যদি দেখেন যে জিনিসপত্রগুলোর দাম যেগুলো বেড়েছে, নজরদারি কিছু না, আপনি বলে যাচ্ছেন চলে যাবেন, ওরা যে বলবে যে আমরা এই দামে বিক্রি হই। আপনারা যখন বা যারা মিডিয়া বা পুলিশ যারা আসছে চলে যাওয়ার পরে আপ টু এক সেম দাম হয়ে যাচ্ছে। এবং সমস্ত কিছু এরা বুঝতে পেরে গেছে যে আসলে কমিয়ে দেবো, আবার চলে গেলে আবার বাড়িয়ে দেবো, এই নর্মালি এরকমই হয়ে যাচ্ছে।
সাত দিনেও দাম কিন্তু সেরকমভাবে নিয়ন্ত্রণ হলো না। হাতে আর তিন দিন সময়। এই তিন দিন সময়ে টাস্ক ফোর্স কতটা দাম নিয়ন্ত্রণ করতে পারবে, কতটা সাধারণ মধ্যবিত্তের পক্ষে যাবে এই দাম, সেটাই এখন বড় প্রশ্ন। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে Soma Das, T V nine Bangla, Kolkata.
পরে খবরের দিকে নজর রাখা যাক। অবিলম্বে পশ্চিমবঙ্গকে উপদ্রুত এলাকা ঘোষণার দাবি শুভেন্দু অধিকারী। রাজ্যপালের হাতে ক্ষমতা দিয়ে বিজেপি নবান্ন চায় না, মন্তব্য বিরোধী দলনেতা।
আমি বলে এসেছি দিল্লিতে যে নবান্ন বিজেপি চায় না ভোট ছাড়া, পিছনের দরজা দিয়ে, রাজ্যপালের হাতে ক্ষমতা দিয়ে। রাষ্ট্রপতি শাসন চাই না, আমি তো চাই না। আমরা চাই ডিস্টার্ব এরিয়া অ্যাক্ট, পশ্চিমবঙ্গকে উপদ্রুত ঘোষণা করা হোক। মণিপুরকে যদি সোজা করে দিতে পারেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি, কেন বাংলা হবে না?
পুজোরও শখ হয় চিত হয়ে শুতে, শুভেন্দুর শখ হয়েছে মানুষের কাছে ভোটে হেরে থাপ্পড় খেয়ে এখন নেতা সাজছে। খুব স্বাভাবিকভাবেই পাগলের প্রলাপ বকা ছাড়া আর কোনো কাজ নেই। ওকে কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই প্রত্যাখ্যাত করেছে। আঠেরো থেকে বারোতে নামিয়ে দেওয়ার অন্যতম কলঙ্কিত নায়ক শুভেন্দু অধিকারী বিজেপির অন্দরেই প্রবলভাবে ঘৃণিত এবং দুঃখিত। তাই নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য এই ধরনের সস্তা নাটকবাজি করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই আজকে রাজ্যপালের কথা বলে ঢোক গিলতে হচ্ছে, কারণ রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে নারী নির্যাতনের এবং যৌন নির্যাতনের, খুব স্বাভাবিকভাবে সামগ্রিকভাবে বিজেপি ফেস লস হয়েছে।
বিশেষ পোর্টাল চালুর ঘোষণা শুভেন্দু অধিকারী। চার বিধানসভা কেন্দ্রে হাজার হাজার মানুষ ভোট দিতে পারেনি বলে অভিযোগ। লোকসভা ও বিধানসভায় যারা ভোট দিতে পারেননি তাদের জন্য পোর্টাল খুলব, মন্তব্য বিজেপি নেতার। সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে লড়াই চলছে, হুঁশিয়ারি শুভেন্দু।
ষোলো তারিখে রানাঘাট, বাগদা, মানিকতলা, রায়গঞ্জে ভোট দিতে পারেননি, হাজার হাজার পারেননি, একশো জন অন্তত নিয়ে যাদের হাতে কালি নেই, আমি নিয়ে রাজভবন অভিযান করব। আমি কালকে পোর্টাল চালু করব, যত হিন্দু লোক লোকসভা এবং উপনির্বাচনে ভোট দিতে পারেননি রেজিস্টার করুন আমার পোর্টালে। আমি রাষ্ট্রপতি মহোদয়কে জ্ঞাপন দেব, প্রয়োজনে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে এই সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
তৃণমূল দল লুটেরা, মন্তব্য করেছেন কে? শিশির অধিকারী। পশ্চিমবঙ্গে একটি পরিবার হাজার হাজার কোটি টাকা লুট করেছে, মুখ্যমন্ত্রীর পরিবারকে নিশানা বিজেপি নেতা শিশির অধিকারী।
বারে বারে ধাক্কা মারছে, একটা লোক উঠে না, একটা লম্পট পার্টি জীবনের সর্বস্ব দিয়ে, শক্তি দিয়ে, জীবন, যৌবন, অর্থ, সম্পদ সর্বস্ব দিয়ে যাকে ঠেলে তুলবার চেষ্টা করেছিলাম, ভাবতে পারিনি এই পার্টি এত বড় লুটেরা, ভাবতে পারিনি এই নেতা, আমি নাম করে বলছি না, এই পার্টি এত লুটেরা লুট করতে পারে এবং পরবর্তীকালে কি সুন্দর অধ্যায়, না খাউঙ্গা না খানে দুঙ্গা। যখন একটি পরিবার পশ্চিম বাংলায় হাজার হাজার কোটি টাকা লুটে নিয়ে চলে গেছিল, আজকে টাটাকে ধরতে যাবেন, রিলায়েন্সকে ধরতে যাবেন, বিড়লাকে ধরতে যাবেন, কোন উত্তর আছে? কালীঘাটের ব্যানার্জি পরিবার উত্তর কেউ দিতে পারবেন না।